বাইরে ভাই একদম ঝড়ের গতিতে টাকা রেটটা বেড়েই চলেছে। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকা রেটটা বেড়েছে। ওমানের রিয়ালের রেট, তারপরে দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও অনেকটা বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিনই টাকা রেটটা আপ ডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য অনেকটা উপকৃত হতে পারবে। আজকে হলো এপ্রিল মাসের 22 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারের পরিবর্তে 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন ইউই এক্সচেঞ্জে 396 টাকা 40 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 96 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জ, তারপরে বিইসি ওয়াল স্ট্রিট, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 10 পয়সা। তবে ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 122 টাকা 70 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 122 টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 90 পয়সা। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 75 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 70 পয়সা, NBL মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেট দিচ্ছে 27 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 75 পয়সা, মার্সেন্টেড, অগ্রণী এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 85 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 93 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা, আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 70 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমির ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50, 60, 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে জর্দানের এক দিনারে 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা 317 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 317 টাকা 60 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের অন্যান্য এক্সচেঞ্জগুলোতে রেটটা কিন্তু তেমন একটা পরিবর্তন হয়নি। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30, 33, 34, 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে বাহরাইনের এক দিনার 325 টাকা 41 পয়সা। গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 41 পয়সা। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 325 টাকা 10 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 29 পয়সা। এমনিভাবে আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 18 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 27 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 26 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 05 পয়সা, টিকমো থেকে 32 টাকা 40 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।